আমরা যদি আর্টিকেলস দেখি, আর্টিকেলস আমরা আর্টিকেল ছোটোবেলা অনেক পড়েছি, তো এখানে আমরা ডিপলি আলোচনা করবো না, কারণ আমরা এগুলো আর্টিকেল বুঝি। এখানে যদি আমরা আলোচনা করি ডিপলি মানুষ বিরক্ত বোধ করবে, কারণ বেশিরভাগ যারাই তারা আর্টিকেল সম্পর্কে ভালো ধারণা আছে। তো আমরা যদি খেয়াল করি যে এখানে আর্টিকেল যেগুলো দেওয়া আছে, যে আর্টিকেল এ এন দা, এগুলো হচ্ছে আর্টিকেল। আর্টিকেল দুই প্রকার, একটা হচ্ছে ইনডিফিনিট মানে এ এন অনির্দিষ্ট, আর ডেফিনিট নির্দিষ্ট মানে কি দা আর্টিকেল। তো এখানে আর্টিকেল নিয়ে আমরা জানি যে যেগুলো যে বাওয়েল হলে এন বসে, কনসোনেন্ট হলে এ বসে, এগুলো আমরা ছোটোবেলা অনেক পড়েছি। তো নতুন করে এখানে পড়ার কিছু নাই, আপনারা এগুলো দেখে নেবেন, কারণ এগুলো আমরা ইজি। আর্টিকেল সম্পর্কে আমাদের মূলত ধারণা আছে, দুনিয়াতে একটা জিনিস থাকলে সেটা দা বসে, পৃথিবীতে একটা আছে চন্দ্র সূর্য আকাশ পাতাল এগুলো দা বসে, সাগর মহাসাগর আগে দা বসে, নদীর আগে দা বসে, এগুলো আমরা যে বাসার আগে দা বসে না, কিন্তু ল্যাঙ্গুয়েজ থাকলে দা বসে, এইরকম যেগুলো আছে আমরা সমগ্র জাতি বসে দা বসে, এগুলো আমরা পড়েছি। তো এখানে এই কারণে এখানে আমরা আলোচনা করতেছি না, কারণ এগুলো আমরা অনেক আগে থেকে পড়েছি, এগুলো এখন না পড়া বলা। যে আমরা যা জানি যে যেমন ধর্মগ্রন্থের আগে দা বসে, আর সংবাদপত্র, জাহাজ, ট্রেন, এরোপ্লেন, বিখ্যাত অট্টালিকা, নদীর নাম, সাগর, উপসাগর, মরুভূমি, দ্বীপ, দিকের নাম, পর্বতমালা, মহাসাগর, দেশের নাম বহুবচন হলে যেমন নেদারল্যান্ডস, ফিলিপাইন্স, মালদ্বীপস এগুলো পূর্বে দা বসে। এগুলো আমরা অনেক আলোচনা আগে করেছি, তাই এখানে বিস্তারিত আমি আলোচনা করতেছি, স্কিপ করেছি, কারণ আপনারা এগুলো বুঝেন, যেগুলো বুঝেন না সেগুলো পড়ানো দরকার। শুধু শুধু অযথা যেগুলো মানে সবাই পারে এগুলো নিয়ে ভিডিও বানিয়ে কোনো লাভ হবে না, কারণ মানুষ এগুলোতে বেশি ইন্টারেস্টিং দেখাবে না, কারণ এগুলো মানুষ পারে। তো আমি জানি এগুলো আপনারা স্কিপ করে যাবেন, তাই আমরা ওই স্কিপ করে যাচ্ছি, কারণ এগুলো আপনারা একটু রিভিশন দিলেই এগুলো পারবেন। দেখেন অসংখ্য কিন্তু এখানে আসছে।